হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন হয়ে গেল স্বদেশের কোনো প্রোডাক্টের ভিডিও দেওয়া হয় না। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু স্বদেশ শপিংয়ের নতুন প্রোডাক্ট চলে আসছে। সেটা হচ্ছে ডেলি ইউজের ক্ষেত্রে, ইউজের না, ডেলি আমাদের নিত্যদিনের সঙ্গী বলা চলে, রান্নাঘরের একটা প্রোডাক্ট চলে আসছে। সেটা হচ্ছে আমাদের একেবারেই ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা, সেটা হচ্ছে মশলা। এখানে আপনারা হচ্ছে হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে হচ্ছে একটা স্পেশাল মশলা, সেটা হচ্ছে আপনাদের ভাইয়া বলবে স্পেশাল মশলাটা বলো,
স্পেশাল মশলা হচ্ছে মেজবানের মাংস মশলা। আর চিটাংয়ের যে বিখ্যাত মেজবানের মাংসের মশলা পাওয়া যায় সেটাই ত্রিশ আইটেমের মিশ্রণে তৈরি এই মেজবানের মাংসের মশলা। এটা অ্যাভেলেবেল আমাদের কাছে।
কোনটা দেখাও।
এটা হচ্ছে আমাদের মেজবানের মাংসের মশলা,
এটা আমি গত দুই মাস ধরে খাচ্ছি, এত বেশি মজার। শুধু মেজবান না, আপনি মুরগির মাংস রান্না করবেন, গরুর মাংস রান্না করবেন, যেটাই করেন না কেন জাস্ট এক চা চামচ দিয়ে দিবেন। কালার কিংবা টেস্ট কিংবা ফ্লেভারই আসবে অন্য লেভেলের। আপনারা আমাদের কাছ থেকে কিছু নেন বা না নেন, মেজবানের মশলাটা একটা নিয়ে খেয়ে দেখবেন, অনেক বেশি মজার। আপনারা মানে এটা প্রত্যেকটা মাংস থেকে একটা মেজবানের একটা ফ্লেভার আসবে। শুধু মেজবানে না, আপনি কালাভুনাতেও দিতে পারবেন, কষা মাংসের মধ্যেও দিতে পারবেন, যে কোনো মাংসর আইটেমে এই মশলাটা আপনারা ইউজ করতে পারবেন। জাস্ট এক চা চামচ দিলেই হয়ে যাবে, ম্যাজিকের মতো কাজ করবে, অনেক বেশি টেস্টি হবে। আর সেই সাথে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন, এটা আসছে হচ্ছে আমাদের খাগড়াছড়ির হলুদের গুঁড়া, তারপরে চট্টগ্রামের বিখ্যাত হাটহাজারির মিষ্টি মরিচ, হাটহাজারি মিষ্টি মরিচ পেয়ে যাচ্ছেন,
খাগড়াছড়ির, আর হচ্ছে ধনিয়া গুঁড়া,
জিরা গুঁড়া।
আর হচ্ছে এটা জিরা গুঁড়া।
তো সব কিছু কিন্তু স্বদেশ শপিংয়ে পেয়ে যাচ্ছেন পাঁচটা আইটেম।
পাঁচ আইটেম।
এটা আমাদের নিউ এসেছে, দ্রুত অর্ডারটা ডান করে ফেলুন। পুরা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।